জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
যারা আপনার টাকা পয়সা দিছে বাইরে থেকে।
আপনাকে ভিডিও নিয়ে গেছিলাম না, ভিডিও নেওয়ার পর আমরা ছাড়ছিলাম আমাদের পেজে, হ্যাঁ, সেখান থেকে কিছু অনুদান আমাদের বড় ভাইয়েরা আছে, আপুরা আছে, ওনারা পাঠাইছে। সেখান থেকে আমরা আপনাকে এক মাসের বাজার আর কিছু টাকা আপনাকে দিলাম, ওষুধ পানি কিনে খাইয়েন।
এটা হারায় না।
আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবক সংগঠন ছয় নং চিংড়াখালীর পক্ষ থেকে আমরা আবারও একটি অসহায় মায়ের পাশে দাঁড়াতে যাচ্ছি। আপনারা যারা আমাদের পুরনো ভিডিও দেখেছেন তারা জেনে থাকবেন আমরা খুলনাতে একজন বৃদ্ধ মায়ের খোঁজ পাই। আমাদের খুলনাতে কর্মী রয়েছেন দুই দুজন আপা রয়েছেন যারা হচ্ছে আমাদেরকে এই ভিডিওটা দিয়েছিলেন। আমরা এই ভিডিওটা ফেসবুকে পোস্ট করি, ওখান থেকে আমরা সতেরোশো সামথিং কিছু টাকা পাই। এরপরে আমরা তাকে তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেই এবং আজকে আমরা তাকে হচ্ছে এক মাসের বাজার করে দিব এবং ওষুধ বাবদ তাকে কিছু অর্থ প্রদান করব। তো আমরা রওনা দিলাম। আমরা হচ্ছে এখন সব আপনাদের কে দেখানোর জন্য শর্টকাটে দেখাচ্ছি। আমরা হচ্ছে রূপসা ব্রিজের উপরে আছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা তার কাছে পৌঁছে যাব। এরপরে আমরা তাকে বাজার করব এবং আমরা চেষ্টা করব যথাসাধ্য তার পাশে দাঁড়ানোর। আমরা সবসময় আছি, আমরা ছিলাম, আমরা থাকব। স্বেচ্ছাসেবক সংগঠন ছয় নং চিংড়াখালী অসহায় বৃদ্ধ প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাড়ির আশেপাশে, আপনার এলাকায় এবং আপনার কোনো ভাই ব্রাদার যদি থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে থাকি। এবং আপনারা চাইলেও আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের সহযোগিতা করতে পারেন। আসুন, আপনার আমার দুই দুই টাকা দানে একজন মানুষের ফিরে যেতে পারে সচ্ছলতা। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে গেলাম বাজারে। আমরা এই যে একটা তার জন্য এক বস্তা চাল কিনলাম। এরপরে হচ্ছে আমরা কিনবো তার জন্য কিছু কাঁচা বাজার। যেমন আমরা এক মাসের বাজার দিয়ে থাকি, আপনারা জানবেন আমাদের হচ্ছে বাজার করা শেষ। যেমন আমরা পেঁয়াজ টিয়াজ এই ধরনের আলু এই ধরনের যত কিছু আছে এক মাসের যত বাজার লাগে সেগুলো আমরা হচ্ছে কিনবো। তো আজকে এই বৃদ্ধ মাকে আমরা ডিম দিব না, আমরা আসলে ডিম দিয়ে থাকি। তো আমরা তাকে হচ্ছে একটি মাছ দিব, কারণ সে হয়তো বা অনেক দিন হয়ে গেছে সে মাছ খেতে পারে না, কারণ সে মানুষের বাসায় কাজ করতো যখন তার মানে যখন সে করতে পারতো। এখন অনেক বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে তিনি কাজ করতে পারেন না। যে বাসায় তিনি ভাড়া থাকেন ওখানে তিনি অল্প কিছু টাকা দেন, হ্যাঁ, এবং সে আগে যে বাসায় কাজ করতো, হ্যাঁ, ওইখান থেকে তাকে দুই হাজার টাকা দেওয়া হয়। এই টাকা দিয়ে এবং উনি মানুষের কাছে চেয়ে চেয়ে আর কি নিজের জীবন চালাচ্ছেন। তো আমরা এটা শোনার পরে আমরা হচ্ছে আমরা তার বাসায় পৌঁছে গেছি। এই যে তার বাসার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে তার বাসায় দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, ছোট একটু জায়গায় উনি থাকেন, হ্যাঁ, একদম ছোট। এখানে ভিডিও করার মতো কোনো একজন মানুষ দাঁড়িয়ে যে ভিডিও করবে সেটা করা সম্ভব নয়। তো আমরা হচ্ছে ওনার জন্য কি কি কিনলাম এবং কি কি দিচ্ছি এটা আপনারা চোখ রাখুন, দেখতে পারবেন। এই যে আমরা ওনাকে দিচ্ছি, আমরা আসলে দিয়ে থাকি দুই লিটারের তেল, এরপরে পাঁচ কেজি আলু, এরপরে দুই কেজি পেঁয়াজ, ডাল এক কেজি, হ্যাঁ, হলুদ, মরিচ, এক মাসের যত বাজার লাগে এগুলো হচ্ছে আমরা দেই। হ্যাঁ, আমাদের সংগঠন ছোট, তারপরও আমরা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা এই ভিডিওটি ছেড়েছিলাম আরও হয়ে গেছে এক সপ্তাহ হয়ে গেছে। এরপরে আমরা ওই কিছু টাকা পাই ওখান থেকে, ওটা দিয়ে এবং আমরা কিছু টাকা সংগঠনের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, হ্যাঁ, মিলিয়ে তাকে হচ্ছে আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। উনি অনেক খুশি হয়েছেন। আসলে উনি অনেক অসহায়, ওনার একটি পায়ে সমস্যা, উনি হাঁটতে পারেন না, ওনার একটি হাত ভাঙা, যে হাতটি আপনারা দেখতে পাচ্ছেন, উনি এই যে হাতটি, এই হাতটি ওনার ভাঙা, উনি এই হাত দিয়ে কিছু তুলতে পারেন না।
কিছু না, বড় ভাইদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
যারা আপনার টাকা পয়সা দিচ্ছে বাইরে থেকে,
আপনাকে ভিডিও নিয়ে গেছিলাম না, ভিডিও নেওয়ার পর আমরা ছাড়ছিলাম আমাদের পেজে, হ্যাঁ, সেখান থেকে কিছু অনুদান আমাদের বড় ভাইয়েরা আছে, আপুরা আছে, ওনারা পাঠাইছে। সেখান থেকে আমরা আপনাকে এক মাসের বাজার আর কিছু টাকা আপনাকে দিলাম, ওষুধ পানি কিনে খাইয়েন।
এটা হারায় না যেন।
এটা হারায়েন না, নিজের কাছে রাখেন। হ্যাঁ, আর সবার জন্য দোয়া করবেন, আমাদের সংস্থার জন্য দোয়া করবেন,
যেন আমরা বড় কিছু করতে পারি আরো।
এইটা দিয়ে কি করবো? ওই যে ডায়াবেটিস আছে, ওই ওষুধ খেতে।
আমাদের সবাইকে সংগঠনের ছেলে ছেলেরা, আমাদের ছোট বড় ভাইরা, এদের একটু দোয়া করে দিবেন,
দোয়া করবেন।
একটু দোয়া করে দেন খালাম্মা।
তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো।
স্যার দোয়া কান্না করেন না, দোয়া করেন যেন আমরা আরো কিছু করতে পারি।
চারটায় পান খাওয়ানো হবে।